এক শহরে থাকা যতীন নামের একটি ছেলে তার জীবনের প্রতি খুব হতাশ হয়ে পড়েছিল। তার হতাশার কারণ ছিল যে সে তখন কিছুই করছিল না। তার মা বাবা তাকে বলতো, তোর সব বন্ধু কিছু না কিছু করছে, আর তুই এখনো ঘরে বসে আছিস। বন্ধুদের মধ্যেও তাকে নিয়ে প্রায়ই হাসিমশ করা হতো। সে যেখানেই যেত সবাই তাকে প্রশ্ন করত, তুই কি করছিস? এটা তাকে খুবই লজ্জিত করত, কারণ তার কোনো উত্তর ছিল না। ধীরে ধীরে সে আত্মীয় স্বজনদের কাছে যাওয়া এবং মানুষের সঙ্গে মিশে চলা কমিয়ে দিল। বেশিরভাগ সময় সে নিজের ঘরেই বসে থাকত। সে একাকিত্বে কাঁদত, ঈশ্বরকে দোষারোপ করত এবং নিজের ভাগ্যকে অভিশাপ দিত। তার জীবন বোঝার মতো মনে হতে শুরু করেছিল। মাঝে মাঝে সে ভাবত, যখন আমি কোনো কাজ করার যোগ্যই নই, তখন বেঁচে থাকার কি প্রয়োজন? আমার তো মরে যাওয়া উচিত। একদিন সে তার শহরের একটি রাস্তায় হাঁটছিল। তখন সে দেখল এক বৌদ্ধ ভিক্ষু দুঃখ সম্পর্কে ভাষণ দিচ্ছেন। সে সেই ভিড়ের মধ্যে গিয়ে বসে পড়ল এবং বৌদ্ধ ভিক্ষুর কথা মন দিয়ে শুনতে লাগল। বৌদ্ধ ভিক্ষু বলছিলেন, দুঃখ এক শিক্ষকের মতো। এটি আমাদের জীবনের সত্য দেখায় এবং সঠিকভাবে জীবন যাপনের পথ শেখায়। আপনি চাইলে এই দুঃখরূপী গুরু থেকে জীবন যাপন করতে শিখতে পারেন, অথবা দুঃখে ডুবে বসে কাঁদতে পারেন। যতীন বৌদ্ধ ভিক্ষুর এই সমস্ত কথা মনোযোগ দিয়ে শুনছিল, কিন্তু তার মনে হচ্ছিল বৌদ্ধ ভিক্ষুর কথা ঠিক নয়। সে উঠে বলল, দুঃখ কোনো শিক্ষা দেয় না, কেবল যন্ত্রণা দিয়ে যায়। দুঃখের যন্ত্রণা অসীম। এমন মনে হয় এরপরে আর কিছুই হবে না, আর কিছু পাওয়ারও নেই। মৃত্যুও তার সামনে ছোট মনে হয়। বৌদ্ধ ভিক্ষু বললেন, কোন দুঃখ তোমায় এত কষ্ট দিচ্ছে? যতীন তার সমস্ত দুঃখ বৌদ্ধ ভিক্ষুর সামনে বলল এবং জিজ্ঞাসা করল, আপনার কাছে কি আমার এই দুঃখের কোনো সমাধান আছে? বৌদ্ধ ভিক্ষু শুনে হাসলেন এবং বললেন, যেদিন তোমার সত্যিকারের দুঃখ আসবে, সেদিন তুমি এই দুঃখের প্রকৃত অর্থ বুঝতে পারবে। সেদিন আমার কাছে এসো, আমি তোমার দুঃখের সমাধান অবশ্যই করব। এই কথা বলে বৌদ্ধ ভিক্ষু সেখানে থেকে চলে গেলেন। যতীন ভাবল, আমার দুঃখ কি সত্য নয়? আমি যে দুঃখের মধ্যে দিয়ে যাচ্ছি সেটা কি মিথ্যা? কেউই আমার দুঃখ বোঝে না। যখন আমার মা বাবা পর্যন্ত বোঝেনি, তখন বৌদ্ধ ভিক্ষু কিভাবে বুঝবেন?
নিজের দুঃখে অতিষ্ঠ হয়ে যতীন একটি সিদ্ধান্ত নিল। সে ঠিক করল, এমন কিছু করবে যা সবাইকে দেখিয়ে দেবে। সে একটি ছোট ব্যবসা শুরু করল। প্রথমে সে তেমন সফলতা পাচ্ছিল না, কিন্তু তার পরিবার খুশি ছিল যে সে অন্তত চেষ্টা করছে। সে তার ব্যবসায় মনোযোগ দিয়ে কাজ করতে লাগল। ধীরে ধীরে তার সাফল্য আসতে শুরু করল। এরপর তার কাজ গতি পেল। মাত্র 3 বছরের মধ্যে সে একজন বড় ব্যবসায়ী হয়ে উঠল। এখন যতীনের চারপাশে অনেক মানুষ ছিল যারা তার খেয়াল রাখত, তাকে পছন্দ করত এবং তার কাজের প্রশংসা করত। তার পরিবারও এখন তার প্রশংসা করতে করতে ক্লান্ত হত না। প্রতিদিন তার বন্ধুদের সংখ্যা বাড়ছিল। এখন তারা যতীনের প্রতি খুব খুশি ছিল। তার কিছু বন্ধু তাকে বলল, তুমি যদি ব্যবসায়ী হয়ে এত সুখী হতে পারো, তাহলে ভাবো যদি তুমি এই শহর বা এই রাজ্যের সবচেয়ে বড় ব্যবসায়ী হয়ে যাও, তাহলে তোমার কত সুখ আসবে, কত মানুষ তোমার সঙ্গে যুক্ত হতে চাইবে, প্রয়োজনে তোমার কাছ থেকেই অর্থ ধার নেবেন। বন্ধুদের এই কথাগুলো যতীনের মনে গভীরভাবে ঢুকে গেল। সে আরও বেশি অর্থ আয় করার চেষ্টা শুরু করল। কিন্তু এবার সে চেয়েছিল দ্রুত সফল হতে। সে তার লক্ষ্য অর্জনে বেশি সময় নষ্ট করতে চাইত না। তাই সে এমন কাজ শুরু করল যা নৈতিক ছিল না। সে বড় অঙ্কের ঋণ নিতে শুরু করল তার বন্ধুদের কাছ থেকে। বেশি লাভের আশায় তার পণ্যে ভেজাল মেশাতে লাগল। সে অন্য ব্যবসায়ীদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে লাগল। মানুষকে ভয় দেখানো এবং হুমকি দেওয়া শুরু করল। তার বন্ধুরা যা বলত সে তাই করত। এইভাবে সে অনেক অর্থ উপার্জন করছিল, কিন্তু তার শান্তি ছিল না। তার মন থেকে শান্তি হারিয়ে গিয়েছিল। রাতে তার ঘুম আসত না। সে কোনো না কোনো চিন্তায় ডুবে থাকত। সুখের সমস্ত উপকরণ থাকা সত্ত্বেও সে কোনো সুখ অনুভব করছিল না। একদিন যতীন তার গাড়িতে চড়ে কোথাও যাচ্ছিল, তখন রাস্তায় সেই বৌদ্ধ ভিক্ষুর আশ্রম দেখল এবং সে সেখানে থামল। বৌদ্ধ ভিক্ষুর কাছে গিয়ে যতীন বলল, গুরুদেব, আপনি বলেছিলেন যখন তোমার সত্যি দুঃখ আসবে তখন আমার কাছে আসবে। আমি এখন খুবই দুঃখিত, আমার রাতের ঘুম চলে গেছে, কোথাও শান্তি পাচ্ছি না। সে তার সমস্ত সমস্যা বৌদ্ধ ভিক্ষুর সামনে খুলে বলল।
বৌদ্ধ ভিক্ষুর প্রশ্ন ছিল, তুমি যখন প্রথমবার আমার কাছে এসেছিলে তখন তুমি কোন দুঃখে ছিলে? সেই দুঃখ থেকে তুমি কি শিখেছ? যতীন বলল, আমি শিখেছি যে শুধু চিন্তা ও উদ্বেগ করে কিছু হয় না, নিজের চিন্তা বাস্তবে পরিণত করার জন্য কর্ম করতে হয়। আর শুধু কর্ম করলেই হবে না, সেই কর্মের শেষ পর্যন্ত পৌঁছাতে হবে। যতই পথে সমস্যা আসুক, যতই মন হতাশ হোক, যতই মনে হোক যে আর কিছু হবে না, তবুও এই বিশ্বাস রেখে কাজ করতে হবে যে আমি যা করছি তাতে আমি সফল হব। বৌদ্ধ ভিক্ষুর মুখে হাসি ফুটে উঠল এবং বললেন, এটিও তোমার দুঃখ নয়। যেদিন তোমার সত্যিকারের দুঃখ আসবে সেদিন তুমি আমার কাছে এসো, আমি তার সমাধান দেব। যাওয়ার সময় যতীন বৌদ্ধ ভিক্ষুকে স্বর্ণ মুদ্রা ভর্তি একটি মাটির হাঁড়ি উপহার দিল। হাঁড়িটি দেখে গুরু বললেন, এটি আমার কোনো কাজে আসবে না, একে ওই গাছের নিচে খুঁড়ে পুঁতে দাও। যতীন বৌদ্ধ ভিক্ষুর কথা অনুসারে হাঁড়িটি গাছের নিচে পুঁতে দিল এবং সেখান থেকে চলে গেল। কয়েকদিন তার ব্যবসা ভালো চলছিল, কিন্তু খারাপ ব্যবসার কারণে ধীরে ধীরে সে ক্ষতির মুখে পড়ল। তার সমস্ত সম্পদ ক্রমশ হারিয়ে যেতে লাগল। একদিন এমন এলো যখন তার কাছে আর কিছুই ছিল না এবং সে ঋণে ডুবে গিয়েছিল। কিন্তু সে নিশ্চিন্তে ছিল, কারণ তার সমস্ত ঋণ সে তার বন্ধুদের কাছ থেকে নিয়েছিল। সে ভাবত যে তার বন্ধুরা খারাপ সময়ে তার পাশে থাকবে, কিন্তু এমন কিছুই ঘটল না। খারাপ সময় আসার সঙ্গে সঙ্গে বন্ধুরা তার কাছে টাকা ফেরত চাইতে শুরু করল। টাকা ফেরত না পাওয়ায় তাকে হত্যা করার হুমকি দেওয়া হল। যারা তাকে ভালোবাসত তারা সবাই তার কাছ থেকে দূরে চলে গেল। তার সেই বন্ধুরা যারা তার সঙ্গে আনন্দোল্লাস করত, এখন সেও এড়িয়ে চলতে লাগল। তার পরিবারের লোকেরা তার ভুল এবং দোষ গুনে গুনে ধরতে লাগল। তার সমস্ত সম্পদ নিলামে চলে গেল। তার কাছে কিছুই বাকি রইল না। সে তার বাবার কাছে সাহায্য চাইলে বাবা বললেন, আমার কাছে এইটুকু সম্পদ আছে, যদি আমি এটাও তোমাকে দিয়ে দিই তাহলে আমি তোমার মায়ের জন্য কি রাখব? এই সম্পদ আমাদের শেষ অবলম্বন। যতীনের মধ্যে গভীর দুঃখ ছিল, তার চারপাশে কেউ ছিল না যে তার দুঃখ বুঝবে, তাকে সামলাবে। মানুষের থেকে বিশ্বাসঘাতকতা ও প্রতারণার কারণে সে ভেতর থেকে ভেঙে পড়েছিল। তার মনে হতে শুরু করেছিল যে এখন বাঁচার কোনো মানে নেই, মৃত্যুই একমাত্র উপায়। সে আত্মহত্যা করতে পাহাড়ের দিকে যাচ্ছিল, কিন্তু হঠাৎ তার মনে পড়ে গেল যে গুরু বলেছিলেন, যখন তোমার আসল দুঃখ আসবে তখন আমার কাছে এসো। যতীন বৌদ্ধ ভিক্ষুর কাছে গিয়ে তার সমস্ত দুঃখ খুলে বলল।
চোখে অশ্রু নিয়ে বলল, গুরুদেব, আমার এই দুঃখের সমাধান করুন। বৌদ্ধ ভিক্ষু বললেন, যখন তোমার আসল দুঃখ আসবে তখন আমার কাছে এসো, আমি তার সমাধান দেব। যতীন বলল, আমার যা ঘটছে সেটা কি দুঃখ নয়? আসল দুঃখ কি? বৌদ্ধ ভিক্ষু বললেন, প্রথমে তুমি আমাকে বলো, এই দুঃখ থেকে তুমি কি শিখেছ? যতীন বলল, আমি শিখেছি যে যারা আমাদের সাফল্য এবং উন্নতির জন্য আমাদের কাছে আসে, তারা আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করবে, কারণ খারাপ সময়ে তারা আমাদের পাশে দাঁড়াবে না। তারা শুধু ভালো সময়ে লাভ নেবে এবং খারাপ সময়ে আমাদের ছেড়ে চলে যাবে। আমাদের বিশ্বাস শুধুমাত্র তাদের উপর রাখা উচিত, যারা আমাদের খারাপ সময়ে, আমাদের ব্যর্থতায় আমাদের পাশে দাঁড়ায়। তবে এমন লোক খুব কমই থাকে, কিন্তু যারা আছে তাদের মূল্য জানতে হবে এবং তাদের অবমাননা করা উচিত নয়। আমি এটাও শিখেছি যে কখনো কারো বিরুদ্ধে ষড়যন্ত্র করা উচিত নয়, সততা ও ধৈর্যের সাথে কাজ করতে হবে এবং কখনো লোভ করা উচিত নয়। তার সব দুঃখ ও অভিজ্ঞতা জানিয়ে যতীন চোখে অশ্রু নিয়ে বৌদ্ধ ভিক্ষুর সামনে বসে রইল। কিছুক্ষণ পর বৌদ্ধ ভিক্ষু উঠে গেলেন এবং সেই গাছের নিচে গর্ত খুঁড়ে বের করলেন সেই মাটির হাঁড়ি, যা স্বর্ণ মুদ্রায় পূর্ণ ছিল, এবং তা যতীনকে দিয়ে বললেন, যখন তোমার আসল দুঃখ আসবে তখন আমার কাছে আসো। যতীন বৌদ্ধ ভিক্ষুকে ধন্যবাদ জানিয়ে এবং প্রণাম করে সেখান থেকে চলে গেল। সে সেই অর্থ দিয়ে একটি ছোট ব্যবসা শুরু করল। সে একজন ছোট ব্যবসায়ী হয়ে সুখী ছিল। নিজের পুরো শ্রম এবং সততার সঙ্গে ব্যবসা চালাত। দ্রুতই সে আবার তার নগরের একজন বড় ব্যবসায়ী হয়ে উঠল। কিন্তু যতীনের দুঃখ এলো কারণ তার পিতামাতার মৃত্যু ঘটল। তারা একদিনেই মৃত্যুবরণ করলেন। যতীন তার পিতামাতাকে খুব ভালোবাসত, তাই তাদের মৃত্যুর কারণে তাকে গভীর শোক ও আঘাত সহ্য করতে হয়েছিল। সে তাদের মরদেহ নিয়ে শ্মশানে গেল। সেখানে তাদের শেষকৃত্য সম্পন্ন হল। যখন সে তার পিতামাতার দেহ পুড়ে যেতে দেখল, তার মন অস্থির হয়ে উঠল। অনেক প্রশ্ন তার মনে উদিত হতে লাগল। সে বাড়ি ফিরে গিয়ে তার পিতামাতার বাড়ি এবং সম্পত্তি দেখল, যেটির জন্য তার পিতামাতা সবসময় ঝগড়া করতেন। আজ সেটি একা পড়ে আছে। আজ সেটার দেখাশোনা করার জন্য আর কেউ নেই। তার পিতা যা কিছু উপার্জন করেছিলেন, যা কিছু তৈরি করেছিলেন, সবই এখানে রয়ে গেছে। একদিন আগে তার পিতা অন্যের সঙ্গে সম্পত্তির জন্য লড়াই করতেন, আজ তিনি এই পৃথিবী থেকে চলে গেছেন। তার মন নানা ধরনের চিন্তায় আটকে পড়েছিল।
সে ভেতর থেকে একা অনুভব করছিল এবং ভয়ও হচ্ছিল। তার কিছু শূন্যতা অনুভূত হচ্ছিল, কিন্তু সে তা বুঝতে পারছিল না। তাই সে বৌদ্ধ ভিক্ষুর কাছে গেল। বৌদ্ধ ভিক্ষু তাকে দেখেই বললেন, কোনো দুঃখ আছে? যতীন বলল, কিছুই দুঃখ নেই, সবকিছু ভালো চলছে, কিন্তু আজ আমার পিতামাতার মৃত্যু হয়েছে। এই ঘটনাটি আমার মনকে অস্থির করে দিয়েছে। বৌদ্ধ ভিক্ষু বললেন, এতে দুঃখিত হওয়ার কি আছে? একদিন তো সকলেরই মরতে হবে। কখনো কেউ চিরকাল বেঁচে থাকে না। একদিন তোমারও মরতে হবে। হয়তো কালই মারা যাবে, অথবা আজও মারা যেতে পারো। যতীন বলল, এটি আপনি কি বলছেন গুরুদেব? আমি তো এখনও যুবক, আমি মরব কিভাবে? বৌদ্ধ ভিক্ষু বললেন, এই ভুল ধারণায় সবাই বেঁচে থাকে। যুবকরা মরতে পারে, বাচ্চারাও মরতে পারে। মৃত্যুর সঙ্গে কোনো বয়সের সম্পর্ক নেই, এটি সবারই গ্রাস করতে আসে। বৌদ্ধ ভিক্ষুর এই কথা যতীনের মনে গভীরভাবে বসে গেল। সে চুপচাপ সেখান থেকে চলে গেল, তবে তার মন এখনও অস্থির ছিল, এখনও এক ধরনের অস্বস্তি অনুভব করছিল। সে নিজের মধ্যে এক শূন্যতা অনুভব করছিল। সারাদিন তার মাথায় ঘুরছিল, কেন সে এই পৃথিবীতে এসেছে? শুধুই কি কিছু বস্তু ব্যবহার করে মরতে হবে, নাকি কোনো গভীর উদ্দেশ্য আছে? এই ধরনের অনেক প্রশ্ন তার মনে উঠছিল, তবে কোনো উত্তর সে পাচ্ছিল না। তার দুঃখ দিন দিন বাড়তে থাকল। কিছুদিন পর যতীন আবার বৌদ্ধ ভিক্ষুর কাছে পৌঁছাল এবং বলল, গুরুদেব, আমি খুবই দুঃখিত, আমি বুঝতে পারছি না আমি কে, আমি কেন এই পৃথিবীতে এসেছি। এই কথা শুনে বৌদ্ধ ভিক্ষু হাসলেন এবং বললেন, আজ তোমার প্রথম সত্যিকারের দুঃখ এসেছে। আসলে এটি সেই দুঃখ যা সত্যিই দুঃখের যোগ্য, কারণ আমরা জানি না আমরা কে, কেন এসেছি, কি করতে হবে, কিভাবে করতে হবে। যতীন বলল, গুরুদেব, এই দুঃখের সমাধান কি? বৌদ্ধ ভিক্ষু বললেন, আমরা সবাই জীবনভর কি সংগ্রহ করি? যতীন বলল, আমরা জীবনভর অর্থ, সম্পদ, মর্যাদা, সম্মান, পরিবার, বন্ধু, শত্রু, পদ, খ্যাতি এসব সংগ্রহ করি। বৌদ্ধ ভিক্ষু বললেন, এই সমস্ত সংগ্রহ করা জিনিসগুলির মধ্যে কিছুই কি তুমি সঙ্গে নিয়ে যেতে পারবে? যতীন বলল, না গুরুদেব, এসব কিছুই সঙ্গে নিয়ে যাওয়া যায় না। আমার পিতামাতার সঙ্গে কিছু যায়নি, সব কিছু এখানে পড়ে আছে। পরিবার, সম্পত্তি সব কিছুই।
বৌদ্ধ ভিক্ষু বললেন, এখন আমার কথা মন দিয়ে শোনো। এই পৃথিবীতে যা সংগ্রহ করতে হয় তা আমরা আসলে সংগ্রহ করি না। যা আমাদের সামনে থাকে তা আমরা সচরাচর দেখার চেষ্টা করি না। এই পৃথিবীতে যা সংগ্রহ করতে হবে তা হল আমরা নিজেই। আমাদের নিজেদেরকে সংগ্রহ করতে হবে। যতীন বলল, গুরুদেব, তাহলে কি আমাদের এই পৃথিবী ছেড়ে দিতে হবে? আমাদের সব ইচ্ছা মেরে ফেলতে হবে। আর কাউকে ভালোবাসা উচিত নয়। ধনসম্পত্তি সংগ্রহ করা উচিত নয়। মর্যাদা ও সম্মানের আশা ত্যাগ করা উচিত। বৌদ্ধ ভিক্ষু বললেন, যেমন একটি পাথর পাহাড় থেকে গড়িয়ে পড়ে, যা পাহাড়ের নিয়ন্ত্রণে থাকে না, তেমনি বিচ্ছিন্ন একটি মানুষের ইচ্ছাগুলোও নিয়ন্ত্রণহীন ও দুঃখময় হয়। তার মন অবাধে নানা ইচ্ছা ও কল্পনা করতে থাকে, যা তাকে আরও বেদনায় নিমজ্জিত করে। কিন্তু যখন একজন মানুষ নিজের মনকে একত্রিত ও কেন্দ্রীভূত করতে সক্ষম হয়, তখন তার প্রতিটি কাজ তার নিজের নিয়ন্ত্রণে থাকে, তখন তার ইচ্ছাগুলো তার মনসংযমের অধীন হয়ে ওঠে। যতীন বলল, গুরুদেব, আপনি আমার সঠিক দুঃখের সমাধান দিয়েছেন। আপনাকে অনেক ধন্যবাদ। আমি নিজেকে একত্রিত করার চেষ্টা করব। বৌদ্ধ ভিক্ষু বললেন, মানবদেহে প্রচুর শক্তি রয়েছে, কিন্তু এটি অকার্যকর কাজে খরচ হয়ে যায়। যেমন একটি অত্যন্ত শক্তিশালী মেশিন একটি শিশুর হাতে তুলে দেওয়া হয়েছে, যেখানে না কোনো ভাবনা, না কোনো নিয়ন্ত্রণ, না কোনো জ্ঞান আছে, ফলে সেই শক্তি অপ্রয়োজনীয়ভাবে নষ্ট হয়ে যাচ্ছে। তাই তোমার সচেতনতার সত্যে মনোযোগ দাও এবং এটি একত্রিত করো। যতীন তার সমস্ত প্রশ্নের সঠিক উত্তর পেয়ে গিয়েছিল। সে গুরুদেবকে ধন্যবাদ জানিয়ে চুপচাপ সেখান থেকে চলে গেল। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে আর কিছু বলার নেই। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। বুধায় নমঃ।